বাবুর মুভমেন্ট দেখেই বুঝেছিলাম ছেলে হবে। মেয়ের মুভমেন্ট কেমন ছিল আর আমার ছেলের মুভমেন্ট কেমন ছিল, মুভমেন্ট দেখে কি আসলে বোঝা যায় ছেলে নাকি মেয়ে, এ সকল বিষয় আজকে ক্লিয়ার করব আপনাদের মাঝে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন আমি কি বলি, তারপর আপনারা কমেন্টস করবেন। তো আপনাদের যদি কোনো বিষয়ে আমার কাছে জানতে ইচ্ছে হয় সেগুলো কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমার দেখা যায় আপনারা, আমি আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা যখন প্রথম প্রেগনেন্সি থাকবেন আসলে তখন আপনারা অতটা মুভমেন্ট কিন্তু বুঝতে পারবেন না বা অতটা মুভমেন্ট মানে অনুমান করতে পারবেন না যে কি রকমের। কিন্তু আপনি যখন দ্বিতীয় প্রেগনেন্সি হবেন তখন কিন্তু আপনি নিজেই অনুমান করতে পারবেন আপনার প্রথম প্রেগনেন্সি থেকে দ্বিতীয় প্রেগনেন্সির মুভমেন্টগুলো আসলে কীরকম। সেম কিন্তু আমারও, আমার প্রথম প্রেগনেন্সি মেয়ে ছিল আর দ্বিতীয় প্রেগনেন্সি ছেলে ছিল। তো প্রথম প্রেগনেন্সি তেমন মুভমেন্ট না বুঝতে পারলেও দ্বিতীয় প্রেগনেন্সি মুভমেন্টে কিন্তু আসলে অনেক কিছুই বুঝতে পারছিলাম। আসলে মুভমেন্ট অনেক মানে একদম সম্পূর্ণই আলাদা ছিল, আর যার কারণে আমি মিন করছিলাম যে আমার মনে হয় ছেলে বাবুই হবে, আর আল্লাহর রহমতে আমার ছেলেই হয়েছে। তো আমি বলি, আমার মেয়ে বাবু যখন মুভমেন্ট করতো, মেয়ে একটু তাড়াতাড়ি মুভমেন্ট করে, মানে আমার বেলায় ও মানে প্রেগনেন্সি জার্নির যে শুরুটা তিন সাড়ে তিন চার সাড়ে তিন মাস থেকে মনে হয় আমি ফিল করতাম যে মনে হয় নড়াচড়া করতেছে। জানি না তখন থেকে বোঝা যায় কিনা, কিন্তু আমার মনে হতো ওরকমের, কিন্তু ওটা শিওর ছিল নাকি অনুমান করছিলাম সেটা আমি বলতে পারবো না। আর ছেলের বেলায় একটু সময় নিয়ে মুভমেন্ট করছিল, আর দুজনের মুভমেন্ট আলাদা আলাদা ছিল। মেয়ে প্রচুর পরিমাণে নড়াচড়া করতো, পুরা পেট অবধি নিয়ে নড়াচড়া করতো, একদম পেট এরকম এরকম করে মনে হয় নড়তো, মানে পুরা পেট নিয়ে এরকম করতো। আর ছেলের বেলায় মুভমেন্ট মানে লড়াচড়াটা একটু কম করতো, অতটা নড়তো না, কিন্তু প্রচুর পরিমাণে লাথি মারতো। আর এটা একদম সাত আট মাসের মধ্যে স্পষ্টভাবে ফিল করা যায়, লাথিটা অনুমান করা যায়। তলপেটের, আমার বাবু তলপেটের দিক বরাবর লাথি মারতো, মনে হতো মানে ব্যথা লাগতো এরকম একটা, আর প্রসাবের ব্যাগ আসতো এরকম লাগতো, একদম ঠিক স্পষ্টভাবে লাথিটা অনুমান করা যায়। আর আমি ওইটা না একদম ফিল করতে পারছি। আর তখন থেকে আমার মনে হতো যে মনে হয় ছেলেই হবে, কারণ আমার মেয়ের মুভমেন্টটা অন্যরকম ছিল আর ছেলের মুভমেন্টটা একদম অন্যরকম। আসলে আমি আমার যে সিমটমসগুলো, সব ধরনের সিমটমসগুলোই একদম প্রথম প্রেগনেন্সি থেকে আলাদা ছিল, সব কিছু আলাদা ছিল। দু একটা সিমটম শুধু মিল ছিল আর বাকি সব কিছু একদম আলাদা ছিল। আর যার কারণে আমি অনুমান করছিলাম যে আমার মনে হয় ছেলেই হবে। উদ্দেশ্যে একটা কথাই বলি যে আসলে আপনার প্রেগনেন্সি যদি এরকমের মুভমেন্ট হয়, লাথি মারে, তাহলে যে আপনারও ছেলে হবে আসলে এমনটা কিন্তু না। অনেক সময় দেখা যায় মেয়ে বাবুরাও কিন্তু লাথি মারে, অনেক সময় ছেলে বাবুরাও কিন্তু লাথি মারে। আসলে এরকমের মুভমেন্ট দেখেও মানে একেবারে শিওর হওয়া যাবে না যে ছেলে নাকি মেয়ে। কিন্তু হ্যাঁ, আমি এটা অনেকের মুখেই শুনছি যে ছেলেরা নাকি একটু লাথি বেশি মারে। তবে আমার ছেলে এখনো বর্তমানে মানে খুব পা দিয়ে পাঞ্চ করে, মানে সারাক্ষণ খালি শুধু পা দিয়ে লাফায়, মানে পা দিয়ে লাফায়। এবং পেটের ভিতরে ওরকম লাফাতো আর হইছে তারপর থেকে মানে শুধু পা লাফায়, কি জোর, অনেক প্রচুর জোরে জোরে মানে পা লাফায় এখন পর্যন্ত। তো আসলে সবার বাবুর মুভমেন্ট যে একই রকম হবে এমন না। দেখা যায় আপনার ছেলে বাবু আপনার পেটে থাকলে এরকম লাথি নাও মারতে পারে। আমার প্রেগনেন্সি সিমটমের সাথে আপনারটা মিললে এরকমের নাও হতে পারে, আপনার ছেলে নাও হতে পারে। আসলে এটা আসলে কখনোই বোঝা যাবে না। এক একটা বাবুর এক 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 ধরনের মুভমেন্ট মানে করে থাকে। এটা দ্বারাও আসলে কখনো শিওর হওয়া যাবে না বা শিওর ভাবে বলা যাবে না যে ছেলে বা মেয়ে। আসলে আপনার আপনাকে যদি শিওর হতে হয় তাহলে অবশ্যই আপনাকে ভালো কোনো স্থানে আলট্রাসোনোগ্রাফি করাতে হবে এবং তার মাধ্যমে জানতে হবে। তো ভিউয়ার্স, আমি আমার এই চ্যানেলটিতে আমার ছেলে মেয়ে হবার সম্পূর্ণ সিমটমসগুলো, আমার নিজের একান্তই ব্যক্তিগত সিমটমসগুলো শেয়ার করে থাকি এবং প্লে লিস্ট আকারে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আবার আমি আপনাদের জন্য কিন্তু বরিশালের বাসায় কিছু ব্লগ করেও থাকি, সেটাও কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই প্লিজ প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।